শীত আইতেছে রে মামা, শীত আইতেছে, শীতের দিনে পিঠে পুলি না খাইলে কি চলে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আজকে শীতার পিঠার রেসিপি। তো শীতের পিঠা দেখেই বোঝা যাচ্ছেন যে এতটা ইয়াম্মি হয়েছে, সেই মজা সেই স্বাদ। তো চলুন আজকে রেসিপিটি শুরু করি। শীতের পিঠা বানানোর জন্য এখানে আমি চাল একদম ব্লেন্ডার করে নিয়েছি এভাবে। আর এখন হচ্ছে গুলার মধ্যে চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে আটা অ্যাড করতেছি। তাহলে পিঠাগুলো একদম ফুলে টইটম্বর হবে। এখন গুলিয়ে নিচ্ছি, ভালো করে একদম মিক্সড করে নিতে হবে। আর এখানে যে গুড়, খেজুরের একদম অরিজিনাল গুড় দিয়ে দিচ্ছি। তো গুড় দিয়ে পিঠা বানালে গুড়ের পিঠার স্বাদই আলাদা আর সেন্টটা অনেক ভালো লাগে। তো গুড় দিয়েও ভালোভাবে একদম মিক্সড করে নিচ্ছি, তো একদমই যেন দলা দলা না থাকে, একদম ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার গোলা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন এই যে একটা গ্লাসের মধ্যে করে গোলা নিয়ে নিচ্ছি পিঠা বানানোর জন্য। তো গোলাগুলো আমি হচ্ছে গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে পিঠাগুলো ভালো হয়। আর এখানে এই যে তেল গরম করতে দিয়েছিলাম, আর এখন তেলের ভিতর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো ফুইলা একদম সেই কিভাবে ফুলতেছে, একদম বলের মতো হয়ে যাচ্ছে, উল্টে দিতে কষ্ট হচ্ছে। যারা যারা শীতের পিঠা খাওনি এখনই খেয়ে নাও, শীত চলে আসতেছে সামনে। তো আমি আগেই শীতের পিঠে বানাই খাইয়ে ফেললাম, তোমরাও আমার মতো বানায় খাও। তো সবগুলো পিঠাই মাশাল্লাহ অনেক ফুলতেছে, অনেক ফুলতেছে, উল্টে দিতে কষ্ট হচ্ছে। আর দেখতে একদম বলের মতো, আর খেতেও অনেক মজা। আজকের পিঠাগুলো সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। এই যে এক একটা পিঠা একদম ফুলে ফুলে সেই গোল হয়েছে, আর দেখতেও কালারটা মাশাল্লাহ সুন্দর হয়েছে।
তো পিঠার রেসিপি দেখে অবশ্যই সবার খেতে মন চাইতেছে। তো কি করব, পিঠা তো আর দিতে পারবো না, শুধু বানাই দেখাইতে পারবো। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। তো আমার সবগুলো পিঠাই একদম ফুলে একদম বল হয়ে গিয়েছে, আর দেখতেও সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ মজা। তো আজকে একদম শীতের পিঠা একদমই ইজি বানালাম। তো পিঠাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।